আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আলোচনায় চাঞ্চল্য সৃষ্টি করেছে নতুন গঠিত রাজনৈতিক দল এনসিপি বা ন্যাশনাল সিটিজেন পার্টি অথবা জাতীয় নাগরিক পার্টি। এই বিতর্ক এর সূচনা এনসিপি নিজেই করেছে। বিতর্ক ডালপালা মেলছে এবং এনসিপির ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়েছে, এমনটি বলাই বাহুল্য। আমি নিজে এনসিপি যেহেতু তরুণদের দ্বারা সংগঠিত একটি রাজনৈতিক দল, এই তরুণরা গত জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে তারা ব্যাপক ভূমিকা পালনকারী, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে তারা ভূমিকা রেখেছেন। তারা এই গণ অভ্যুত্থানের এক ধরনের পোস্টার বয় হিসাবে মানুষের কাছে পরিচিত। তারা অনেক আলোচিত এবং পরিচিত নাম, এমনকি বিদ্যমান রাজনৈতিক দলের অনেক প্রবীণ নেতার থেকেও তারা বাংলাদেশের রাজনীতিতে অনেক আলোচিত মুখ হয়ে উঠেছিলেন। বিতর্কের সূচনাটি হয় পাঁচই আগস্ট, যেদিন ফ্যাসিবাদের পতন এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির দিন, এবং সেদিন একটি ঘটনাবহুল দিন ছিল দু হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট। বহুল আলোচিত জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে, এটি ছিল পূর্ব নির্ধারিত। সংসদের দক্ষিণ প্লাজায় সরকারের প্রধান উপদেষ্টা dr yunus বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের নিয়ে তিনি এই ঘোষণাপত্র পাঠ করেন। এই ঘোষণাপত্র সকলের সন্তুষ্টি অর্জন করেছে বা করতে পারবে এমনটি ভাবারও কোনো সুযোগ নাই, সেটি করেও নি। এটি নিয়ে অনেকেরই অসন্তুষ্টি থাকবে, আপত্তি থাকবে, এটি অস্বাভাবিকও নয়। কিন্তু তারই প্রেক্ষিতে সেই দিন অনুষ্ঠান বর্জন করা এবং অনুষ্ঠান বর্জন করে Cox's Bazar এ ব্যক্তিগত সফরে যাওয়া আলোচিত পাঁচ নেতার এই আচরণকেও জনগণ স্বাভাবিকভাবে গ্রহণ করেননি। আলোচনার সূত্রটা এ কারণে হয়েছে যে এনসিপির আলোচিত পাঁচজন নেতা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, ডাক্তার তাসনিম দারা এবং খালে খালেদ সাইফুল্লাহ, তারা হঠাৎ করে পাঁচই আগস্ট সকালে ব্যক্তিগত সফরে Cox's Bazar যান। গুজব মিডিয়ার মাধ্যমে ডালপালা মেলেছিল যে তারা মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে একটি বৈঠকে অংশগ্রহণের জন্য সেখানে গিয়েছেন। এটি খুবই ফালতু একটা নিউজ, ফালতু একটা বিষয়। পিটার হাস এখন মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধিত্ব করেন না, তিনি একজন মার্কিন যুক্তরাষ্ট্রের বেসরকারি নাগরিক। তিনি বাংলাদেশে আসলে সেটি তার ব্যক্তিগত ভ্রমণই হয়, ব্যক্তিগত সফরই হয়। তিনি কোনো রাষ্ট্রীয় প্রোটোকল পদমর্যাদা যেহেতু হোল্ড করেন না, সেহেতু বাংলাদেশও তাকে সেভাবে অ্যাটেনশন দেওয়ার কোনো কারণ নাই এবং তার সঙ্গে বৈঠক করে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতাদের প্রাপ্তিরও কিছু নাই। একদম টোটালি ভোগাস একটা ফালতু বিষয় নিয়ে একটা উত্তেজনা তৈরি করা হলো। তবে প্রশ্ন এখানে উঠেছে যে এই ধরনের একটি ব্যয়বহুল সফর, প্লেনে যাওয়া, সবচেয়ে ব্যয়বহুল হোটেল যেখানে নাকি দিনে বা রাতের ভাড়াই আঠারো হাজার টাকা, সে অন্যান্য হসপিটালিটি, এমনকি বিমানবন্দর দিয়ে অপ্রচলিত প্রবেশ দিয়ে যাতায়াত করা, যেটির ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, হোটেল পরিবর্তন করা, এই ধরনের আচরণে এক ধরনের রহস্যময়তা আছে। সেই রহস্যময়তা এই পাঁচ নেতা সম্পর্কে জনগণের মনে প্রশ্ন উঠবে, এটিই স্বাভাবিক। তবে সেই প্রশ্ন ওঠার প্রেক্ষিতে রাজনৈতিক দল হিসাবে এনসিপি যেভাবে অ্যাক্ট করেছে সেটি সঙ্গত হয়েছে কিনা সে প্রশ্নের উত্তর হয়তো সময় দেবে। এনসিপি এই পাঁচ নেতাকে ওই বিশেষ দিনে, জাতীয় পালনযোগ্য একটি বিশেষ স্পর্শকাতর দিনে তাদের ব্যক্তিগত সফরে কক্সবাজার যাওয়া নিয়ে তারা এই পাঁচ নেতাকে একটি শোকজ করেছেন। অলরাইট, অভ্যন্তরীণ শৃঙ্খলার স্বার্থে তারা কৈফিয়ত তলব করতে পারেন, সেটি লিখিত হতে পারে, মৌখিক হতে পারে, আলোচনার ভিত্তিতে সেটি সমাধান হতে পারে। কিন্তু এনসিপির অফিসিয়াল ফেসবুকে এই শোকজ নোটিশটি পাঁচটি পৃথকভাবে এটি আপলোড করা, পাবলিক করা, এটি কতটুকু সঙ্গত হয়েছে সে প্রশ্ন উঠতেই পারে। এটিকে ভালোভাবে না নেওয়ারই অনেক কারণ আছে এবং এইভাবে পাবলিক করার কারণে যারা শোকজ প্রাপ্ত হয়েছেন তাদের পক্ষ থেকেও একটি প্রতিক্রিয়া, সেটিও যে তীব্র হবে এটি অনুমান করা গেছিল এবং সেই তীব্র প্রতিক্রিয়া সম্পন্ন জবাবের অন্তত দুটি অংশ পাবলিক হয়েছে, মিডিয়ায় এসেছে। তার মধ্যে হাসনাত আবদুল্লাহর কয়েকটি কয়েক দফা প্রস্ত জবাব আমাদের সামনে এসেছে। তিনি প্রথমেই যেটি বলতে চেষ্টা করেছেন, আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেই। এই অনুষ্ঠান বলতে জুলাই ঘোষণাপত্র পাঠ। তিনি ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন কিনা এটাও একটা প্রশ্ন, কারণ তিনি তো একজন পার্টির গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন। তিনি যেমন পার্টির কাছে অ্যাকাউন্টেবল, তেমনি জনগণের কাছেও তো তিনি অ্যাকাউন্টেবল। জনগণের জন্য বিশেষভাবে পালনযোগ্য একটি দিনে তিনি ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন কিনা এটি একটি প্রশ্ন। তিনি আরও বলছেন, যেখানে ঐক্যের পরিবর্তে বিভাজনকে, শহীদ ও আহতদের পরিবর্তে কিছু মুষ্টিমেয় গোষ্ঠীর কথা এবং মতামতকেই প্রাধান্য দেওয়া হয়েছে, সেখানে উপস্থিত থাকার কোনো ইচ্ছা বা প্রয়োজন আমি বোধ করিনি। আমি শব্দটা রাজনীতিতে খুব বেশি প্রয়োজনীয় শব্দ বা কার্যকর শব্দ, এটা না ভাবাটাই উচিত। তিনি আরও বলছেন, চার আগস্ট সন্ধ্যায় জানতে পারি যে আমাদের আন্দোলনের আহত এবং নেতৃত্বদানকারী অনেক ভাই বোনকে এই অনুষ্ঠান থেকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া হয়েছে। এটা আমার কাছে শুধু রাজনৈতিক নয়, নৈতিক ব্যর্থতা বলেও মনে হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেই। এই বক্তব্য রাজনৈতিক বক্তব্য। এটি এনসিপির বক্তব্য আকারেও যদি সরকারের সঙ্গে বার্গেনিংয়ের জন্য উপস্থাপন করা হতো তাহলেও তা নিয়ে প্রশ্ন উঠত না। সরকার যদি এই প্রস্তাবে সায় না দিত এবং যেটা বলছে যে অন্যায্য আচরণ হয়েছে, এই বিশেষ করে অ্যাকোমোডেট করার ক্ষেত্রে, তাহলে এনসিপি তো সরকারের সাথে বার্গেনিং করে যদি সরকারের পক্ষ থেকে ইতিবাচক অবস্থান না পেত, তারা তা জনগণের সামনে প্রকাশ্য খোলামেলাভাবে সরকারের বিরুদ্ধাচারণ করে সংবাদ সম্মেলন বা বক্তৃতা করতে পারতেন। ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ তো নাই। এরপরে বলছেন, কক্সবাজার যাওয়া ছিল সম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি আমার নীরব প্রতিবাদ। ব্যক্তিগত প্রতিবাদ করার জায়গায় তিনি নেই, কারণ তিনি একজন রাজনৈতিক নেতা। তবে এখন যে প্রতিক্রিয়াটি আমি পড়ব এটির সঙ্গে আমি একমত। হাসনাত আবদুল্লাহ বলছেন, আমাদের পার্টির উচিত ছিল এই গোয়েন্দা সংস্থা ও অসৎ মিডিয়ার বিরুদ্ধে দৃঢ় ব্যবস্থা নেওয়া। তার পরিবর্তে পার্টি এমন ভাষায় আমাদের বিরুদ্ধে শোকজ প্রকাশ করেছে যা মিথ্যা অভিযোগ এবং ষড়যন্ত্র তত্ত্বকে উস্কে দিয়েছে। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্যের সাথে আমি একমত। এই যে প্রকাশ করা এবং এই যে ষড়যন্ত্র তত্ত্ব, গোয়েন্দা তৎপরতা, এসব নিয়ে পার্টির আরও সতর্কমূলক আচরণ উচিত ছিল তাদের সহকর্মীদের প্রতি। নাসিরুদ্দিন পাটোয়ারি কথাবার্তায় তো আগের থেকেই লাগাম ছাড়া, তিনিও জবাব দিয়েছেন, সেটিও আমাদের হাতে এসেছে। নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন, পরিস্থিতির আলোকে আমি মনে করি শোকজ নোটিশটি বাস্তব ভিত্তিক নয়। আমার সফর ছিল স্বচ্ছ, সাংগঠনিক নীতিমালা বিরোধী নয় এবং একান্ত ব্যক্তিগত চিন্তা চেতনার সুযোগ মাত্র। তবুও দলীয় শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা রেখে এবং রাজনৈতিক শালীনতা বজায় রেখে আমি এই লিখিত জবাব প্রদান করছি, অসভ্য জগতের সভ্যতার এক নিদর্শন হিসেবে। এটি কিন্তু নিদারুণ কটাক্ষমূলক এবং চরম বিভেদ বিদ্বেষপূর্ণ কথা, অসভ্য জগতে সভ্যতার এক নিদর্শন হিসাবে। সরি। তিনি আরও বলছেন, আমার বক্তব্য স্পষ্ট, ঘুরতে যাওয়া অপরাধ নয়। নিশ্চয়ই ঘুরতে যাওয়া অপরাধ নয়, তবে তবে দিনটি এটি বিবেচনায় না নিতে পারা একজন রাজনৈতিক নেতার জন্য নিশ্চয়ই সাধুবাদযোগ্য কাজ নয়। তিনি আরও বলছেন, কারণ ইতিহাস কেবল মিটিংয়ে নয়, অনেক সময় নির্জন চিন্তার ঘরে বা সাগরের পাড়েও জন্ম নেয়। এটি হাস্যরসিকতার উদ্রেক ঘটাবে, এটি স্বাভাবিক। এবং ফেসবুকে এটি নিয়ে বুলিং হচ্ছে, হাস্যরসিকতা হচ্ছে, সাগরের পাড়ে নীরব ঘরে রাজনৈতিক আদর্শ জন্ম নেওয়ার যাকে একটি তত্ত্ব পাওয়া গেল। এই তরুণরা, তাদের প্রতি জনগণের একটা প্রত্যাশা ছিল। আমরা অন্তত অনেকেই প্রত্যাশা করেছিলাম যে তরুণরা রাষ্ট্র কাঠামো যে বিপর্যস্ত, সেই বিপর্যস্ত রাষ্ট্র কাঠামোকে একটা স্বচ্ছতার দিকে নিয়ে যাওয়া, পরিবর্তিত একটা রাষ্ট্রীয় কাঠামো রূপ নেওয়া, জনগণের প্রতি রাজনৈতিক দলগুলোর অ্যাকাউন্টেবিলিটি বাড়ানো এবং বিগত চুয়ান্ন বৎসরের অনেক পঙ্কিলতা নিরসন করে নতুন স্বপ্ন দেখার মতো একটি রাষ্ট্র নির্মাণে রাজনৈতিক দলগুলোর পরিশীলিত রূপ। এই প্রসঙ্গেই এনসিপিকে প্রাসঙ্গিক মনে করা হয়েছিল যে এই তরুণরা যদি একটি নতুন স্বচ্ছ রাজনীতি প্রমোট করতে পারে, তাহলে সেটি তো জনগণের জন্য নিশ্চয়ই একটি আশার কারণ হবে। এই কারণে আরও বেশি আশার কারণ হবে তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে যেয়ে বিদ্যমান প্রচলিত রাজনৈতিক দলগুলো, তারাও তাদের রাজনীতির ভাষা পরিবর্তন করবেন। এই যে সংস্কারের কথা আসছে, জুলাই ঘোষণাপত্র এখনও পেন্ডিং, যে সমস্ত বিষয় ঐক্যমত হয়েছে, এটা নিঃসন্দেহে একটি অগ্রগতি। এই অগ্রগতি আরও শানিত হতে পারত যদি এনসিপি, এই তরুণদের দ্বারা সংগঠিত রাজনৈতিক দলটি, যদি তারা আরও পরিশীলিত রাজনীতি কঠিন করে ফেলতে পারত অন্যদের জন্য, তাহলে। কিন্তু এনসিপি মাত্র ছয় মাস বয়সের একটি রাজনৈতিক দল, এত বেশি বিতর্কের জন্ম তারা দিয়েছে, সেটি আসলে জনগণের মধ্যে নানা প্রশ্নের উদ্যোগ ঘটেছে। এই এনসিপির দুজন আলোচিত নেতা সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ, তাদের সঙ্গে একসময় ছাত্রলীগ সংশ্লিষ্ট তারা ছিলেন, এমন কথা তো আমরা শুনেছি। এছাড়া তারা নানা সময় রাজনীতিতে নানা কথাবার্তা প্রমোট করে নিদারুণভাবে বিতর্কিত হয়েছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি এক্ষেত্রে সবচেয়ে বেশি বিতর্কিত হয়েছেন। তিনি শহীদ জিয়া সম্পর্কে কটাক্ষমূলক কথা বলে একটা বড় ধরনের বিতর্কের সূচনা করেছিলেন। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের শুভবুদ্ধির ফলে সেটি স্তিমিত হয়েছিল। কিন্তু পরবর্তীতেও নাসিরুদ্দিন পাটোয়ারি তার লাগামহীন কথাবার্তার লাগাম টানেননি বা এনসিপির নেতৃবৃন্দ তাকে লাগাম টানতে বাধ্য করতে পারেননি। এই যেমন হাসনাত আবদুল্লাহ, তিনি সালাউদ্দিন আহমেদ এনসিপির জন্য সমঝোতার দরজা খোলা বিএনপির পক্ষ থেকে এমন একটি কথা বলার পরে তিনি বলেছিলেন, আমাদের জন্য কারো দরজা খোলার দরকার নাই, আপনাদেরকে আমরা দরজা খুলে ভারত থেকে নিয়ে এসেছি। সালাউদ্দিন আহমেদ একজন নিগৃহীত মানুষ, গুমের শিকার ছিলেন, তার সম্পর্কে এরকম একটি কটাক্ষমূলক কথা বলাটা শোভন হয়নি। তিনি আরও বলেছিলেন, জনগণ পাশে থাকলে দিল্লি পালাতে হয় না, লন্ডন থাকতে হয় না। মেহেরপুরের গাংনীতে পথ পদযাত্রায় তিনি এটি বলেছিলেন। দিল্লি কে পালিয়ে গেছেন আমরা জানি, ফ্যাসিবাদের সেই মাস্টার মাইন্ড। কিন্তু লন্ডন থাকতে হয় না, তারেক রহমানকে ইঙ্গিত করে এই ধরনের কথা অত্যন্ত অশোভন এবং বড়দের প্রতি অশ্রদ্ধামূলক। এছাড়া শাপলা প্রতীক নিয়ে এনসিপির সাথে নির্বাচন কমিশনারের যে সিদ্ধান্তে যে পার্থক্য, মতপার্থক্য, সেক্ষেত্রে সার্জিস আলম বলছেন শাপলা রাজনৈতিক দলের প্রতীক না হতে পারলে ধানের শীষও পারবে না। ধানের শীষ তো বাবা তোমার জন্মের আগের রাজনৈতিক দলের প্রতীক, এটি নিয়ে এভাবে কথা বলাটা সঠিক হয় নাই। এই তরুণ প্রজন্মের বন্ধুরা আমাদের পরবর্তী জেনারেশনের প্রতিনিধি, তারা আমাদের সন্তান সম। আমাদের আগের একটি জেনারেশনও এখন রাজনীতিতে এখনও আছেন। দুইটা জেনারেশনের পরের যে তরুণ বন্ধুরা, তাদের কাছ থেকে আরও পরিশীলিত, আরও অর্গানাইজড আচরণ আমরা অন্তত যারা ওদের থেকে বয়সে বড় তারা প্রত্যাশা করি। একটি প্রবল সম্ভাবনাময় রাজনৈতিক দল, তারা নিজেদের মধ্যে নিজেরা বিতর্ক করে এমন প্রশ্নের জন্ম দিয়েছে যে এনসিপি কি দুই ভাগ হতে যাচ্ছে, নাহিদ এবং আক্তারের সঙ্গে কি সার্জিস হাসনাতদের কোনো চরম বিভক্তি তৈরি হয়েছে, সরকারের সঙ্গে দফা রফায় কি নাহিদ আক্তাররা একটা পক্ষ হয়ে গেলেন, বাকি পাঁচজন আর এক পক্ষ হয়ে গেলেন, এনসিপি কি ভবিষ্যতে বিভক্ত হয়ে যাবে, দুটি উপদলে পরিণত হবে, উজ্জ্বল ভাবমূর্তির এনসিপি কি ম্রিয়মাণ ভাবমূর্তিতে পতিত হবে, এনসিপি ভবিষ্যতের রাজনীতিতে কোনো প্রাসঙ্গিক বিষয় থাকতে পারবে না, ক্রমশ অপ্রাসঙ্গিক হবে, এমন অনেকগুলি প্রশ্ন এনসিপির এই সমস্ত অপরিপক্ক এবং অতিমাত্রায় প্রতিক্রিয়াশীল আচরণের কারণেই জনগণের সামনে এসেছে।